হরে krishna, সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের ছয় নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই পাঁচ নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করেছিলাম। তো যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরের রায় বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের শ্লোকটি হলো কর্মেন্দ্রিয়ানি সংযম্য ইয়ো আস্তে মনসা স্মরণ ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচার স উচ্যতে। একদমই সহজ, আমরা একটু প্রথম থেকে আর একটু খেয়াল করি। এর উচ্চারণটা কেমন? কর্মেন, আমরা যে এখানে দন্তান্ন আছে আমরা এই দন্তান্ন পর্যন্ত উচ্চারণ করে ফেললাম, কর্মেন। এরপর দ্রিয়ানি, এরপর সংযম্য। কেন ইয়ম্য? এই যে এখানে জফলা আছে, আর আমরা জানি যে জফলা থাকলে এর উচ্চারণটা কার মতো হবে? ইয়র মতো হবে। তাহলে আমরা উচ্চারণটা কেমন করছি? সং ইয়ম, এই যে অন্ত্যেষ্ট জ ম হসন্ত পর্যন্ত উচ্চারণ করলাম ইয়ম, এবং বাকি থাকলো হচ্ছে ইয়, তাহলে ইয়ম ইয়। এরপর ইয় আস্তে মনসা স্মরণ। তো অনেকের হয়তো বা এই জায়গায় সমস্যা হতে পারে, মনসা স্মরণ, এই যে স্মরণ উচ্চারণটা করতে অনেকের হয়তো সমস্যা হইতে পারে। তো এই সমস্যাটা সমাধান করার জন্য একটা কাজ আপনারা করতে পারেন, এই যে দন্তাস যেটা আছে এই দন্তাসটা পূর্বের দন্তাসের সাথে উচ্চারণটা করে ফেলতে পারেন। তাহলে উচ্চারণটা কেমন হবে? মনসাস, এরপর হচ্ছে মরণ। তো কিন্তু বেসিক্যালি হচ্ছে আমাদের শুদ্ধ উচ্চারণ করতে গেলে অবশ্যই মনসা স্মরণ উচ্চারণটাই হচ্ছে সঠিক। এরপরে আসি ইন্দ্রিয়ার্থান, ইন এই দন্তান্ন পর্যন্ত আনলাম ইন, এরপর দ্রিয়ার্থান, এরপর বিমূরাত্মা, বিমূরাত্মা, মিথ্যাচার, মিথ্যাচার। কেন মিথ্যা? এই যে এখানে জফলা আছে, আর আমরা জানি জফলা থাকলে কার মতো হবে? ইয়র মতো হবে। তো আমরা এটা মিথ পর্যন্ত উচ্চারণ করার পরে আমরা ইয়া উচ্চারণ করলাম, তাহলে মিথ্যা চার স উচ্যতে। একই রকমভাবে এই যে উচ পর্যন্ত আমরা উচ্চারণ করলাম এবং এখানে যে জফলা আছে, জফলার উচ্চারণটা কার মতো করতেছি আমরা? ইয়র মতো, এবং বাকি থাকলে হচ্ছে ত একা, ঠিক আছে? তাহলে উচ ইয়তে, ঠিক আছে? তাহলে আমি আবার যদি প্রথম থেকে বলি, কর্মেন্দ্রিয়ানি সংযম্য ইয় আস্তে মনসা স্মরণ ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচার সউচ্যতে। অনুবাদ: যে ব্যক্তি পঞ্চকর্মেন্দ্রিয় সংযত করেও মনে মনে শব্দ, রস আদি ইন্দ্রিয় বিষয়গুলি স্মরণ করে, সেই মূঢ় অবশ্যই নিজেকে বিভ্রান্ত করে এবং তাকে মিথ্যাচারী ভণ্ড বলা হয়ে থাকে। তা আপনাদের সুবিধার জন্য পরবর্তী স্লাইডে আমি শ্লোকটি ভেঙে দিয়েছি। এটা প্রথম থেকে খেয়াল করি উচ্চারণটা কেমন হচ্ছে। কর্মেন, ওই যে দন্তান্ন পর্যন্ত আমরা ভাঙবো বলেছিলাম, কর্মেন দ্রিয়ানি, বাট আমরা একসাথে উচ্চারণ করবো কর্মেন্দ্রিয়ানি, ঠিক আছে? এরপর সংযম ইয়, এটা আমরা একসাথে উচ্চারণ করবো সংযম্য। এরপর ইয় আস্তে মনসা স্মরণ অথবা মনসা স্মরণ, ঠিক আছে? যদি আমরা একসাথেই উচ্চারণ করব, হ্যাঁ, ইয় আস্তে মনসা স্মরণ। এরপর ইন্দ্রিয়ার্থান, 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 বিমূরাত্মা, বিমূরাত্মা, মিথ্যা, আমরা একসাথে উচ্চারণ করবো মিথ্যা চার স উচ ইয়তে, এটা আমরা একসাথে উচ্চারণ করবো উচ্চয়তে, ঠিক আছে? তা আমরা যদি শুরু করে পাঠ করি তাহলে কেমন হবে? কর্মেন্দ্রিয়ানি সংযম্য ইয় আস্তে মনসা স্মরণ ইন্দ্রিয়ার্থান বিমূরাত্মা মিথ্যাচার স উচ্যতে। আমি আবারও বলছি, কর্মেন্দ্রিয়ানি সংযম্য ইয় আস্তে মনসা স্মরণ ইন্দ্রিয়ার্থান বিমূরাত্মা মিথ্যাচার স উচ্যতে। তো আজকে ভিডিও পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে krishna.